হ্যালো স্টুডেন্টস, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল GK Lesson স্বাগত জানাই। আমরা অঙ্কর আজকে স্টার্ট করব আমাদের লাভ এবং ক্ষতি চ্যাপ্টারটি। তার আগে আমাদের যারা আজকে আমাদের নতুন স্টুডেন্ট আছো তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের যে প্রিভিয়াস ক্লাসগুলো করিয়েছি আমরা সমানুপাত অনুপাত এবং শতকরা এবং নাম্বার সিস্টেমের ওপরে, সেই ক্লাসগুলো তোমরা গিয়ে দেখে নিও। তাহলে তোমাদের ম্যাথের প্রতি যে মানে ওই চ্যাপ্টারগুলোর থেকে যে যা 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 কোশ্চেন মানে তোমাদের মনে হবে যে কষ্টকর, সেগুলো আশা করি তোমাদের সলভ হয়ে যাবে। তো চলো আমরা দেরি না করে স্টার্ট করি আজকের ক্লাসটি। আমাদের আজকের ক্লাসটি হচ্ছে লাভ এবং ক্ষতির ওপর। দেখো, আমাদের প্রথমে দুটো জিনিস, যেটা হচ্ছে আমাদের লাভ আর ক্ষতি। লাভ আর ক্ষতি জানার আগে আমাদের প্রথমে জানতে হবে লাভ কি আর ক্ষতি কি। ধরো কোনো জিনিস যদি আমরা লাভ লিখলাম, লাভ মানে কি? ধরো কোনো জিনিস একটা দামে কিনলাম আর একটা দামে বিক্রি করলাম। এবারে যদি আমরা যে দামে কিনছি সেই দামের থেকে যদি বিক্রি যে দামে করছি সেই দামটা যদি বেশি হয়, তাহলে কিন্তু আমাদের কি হচ্ছে, লাভ হচ্ছে, তাই না? তো এই জিনিসটা তোমরা মাথায় রাখবে যে লাভ কখন হয়, যখন ক্রয় মূল্য বিক্রয় মূল্যের থেকে কম হয়। বুঝতে পারলে? অর্থাৎ কি হচ্ছে, অর্থাৎ ক্রয় মূল্য লেস দেন বিক্রয় মূল্য যখন হচ্ছে তখন কিন্তু আমাদের কি হয়ে যাচ্ছে, লাভ হচ্ছে। এবারে কি ক্রয় মূল্য কি? ক্রয় মূল্য হচ্ছে যে দামে আমরা জিনিসটা কিনছি, আর বিক্রয় মূল্য কি, যে দামে আমরা জিনিসটা বিক্রয় করছি। বিক্রয় করি মানে বিক্রি করি আর কি। আর ওটাই হয়ে যাচ্ছে আমাদের ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য। এবারে কি, ক্রয় মূল্যটা যখন ছোট তখন আমাদের লাভ হবে, বিক্রয় মূল্যের তুলনায় যদি ছোট হয় তাহলে আমাদের লাভ হবে। এবারে ক্ষতি, আরেকটা জিনিস হচ্ছে আমাদের ক্ষতি। ক্ষতি কি, যখন বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে কম হয়, অর্থাৎ কি, অর্থাৎ ক্রয় মূল্য কত হয়ে যাচ্ছে, ক্রয় মূল্য গ্রেটার দেন হয়ে যাচ্ছে কিন্তু বিক্রয় মূল্য, বুঝতে পারলে? তখন কি কিন্তু কি হবে, আমাদের ক্ষতি হয়ে যাবে, তখন কিন্তু আমাদের কি হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, বোঝা গেল? এবারে কি এইটা আমাদের নির্ভর করা হচ্ছে কি আমরা কখন ক্ষতি এবং লাভ করছি, আমাদের কিন্তু দুটো জিনিসের ওপরে নির্ভর করছে, একটা হচ্ছে ক্রয় মূল্য, একটা বিক্রয় মূল্য, এটা মাথায় রাখবে। হ্যাঁ, এবারে দুটো সূত্র আমরা লিখে নিই, লাভ ইকুয়ালস টু আর ক্ষতি ইকুয়ালস টু। লাভের সূত্রটা কি, লাভ ইকুয়ালস টু কি বললাম আমরা, ক্রয় মূল্যটা ছোট বিক্রয় মূল্যের তুলনায়, তার মানে কি হবে, বিক্রয় মূল্য কি করে পাবো, লাভটা আমরা কি করে পাবো, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। লাভ পাবো কি, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। আর ক্ষতিটা কি করে পাবো, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এই দুটো কিন্তু আমাদের মেন সূত্র, যেগুলো হচ্ছে কিন্তু কি আমাদেরকে আজীবন মনে রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের লাভ আর ক্ষতির অঙ্ক ভুল হবে না। এই দুটো সূত্র কিন্তু আমাদের মেন সূত্র বলতে পারো, বোঝা গেল? তো চলো আমরা আস্তে আস্তে কিছু অঙ্কের দ্বারা তোমাদের এই জিনিসটা ক্লিয়ার করাই আরও। দেখো আমাদের কিন্তু এখানে প্রথম অঙ্কতে কি বলেছে, একজন ব্যক্তি একটি জিনিস 320 টাকায় কিনে, মানে এখানে প্রথমেই আমরা যেটা ধরে নিলাম ক্রয় মূল্য, ক্রয় মূল্যটা কি আমাদের বলে দিয়েছে এখানটায়, ক্রয় মূল্যটা আমাদের বলে দিয়েছে 320 টাকা। এবারে বিক্রয় মূল্য কত বলেছে, বিক্রয় মূল্য 500 টাকায় বিক্রি করলেন, তার মানে এটা হয়ে গেল আমাদের বিক্রয় মূল্য, তাই না? অতএব এখানে আমাদের কি বের করতে বলেছে, কত টাকা লাভ করলেন। দেখো আমাদের এখানে কি ক্রয় মূল্যটার থেকে বিক্রয় মূল্য বড়, মানে তো লাভই হবে, লাভ হবে, এটা তো একদম সোজা হিসেব, বোঝা গেল? লাভ সমান কি দেখেছিলাম আমরা, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাই না? আমরা কিন্তু এটা দেখেছিলাম। তো এই সূত্রটা ফেলেই আমরা এখানে কি করব, লাভ ইকুয়ালস টু কত করব, 500 বিয়োগ 320 সমান, এটা টাকা যদি করি সমান কত হয়ে যাচ্ছে? 180 টাকা। এই যে অপশন ডিতে আছে দেখো আমাদের 180, বোঝা গেল? এইটা কিন্তু আমাদের সূত্র লাভ বের করার। এই ধরনের তোমাদের অনেক অঙ্ক আসতে পারে। আর সব মানে একটা জিনিস তোমরা কিন্তু মাথায় রাখবে, এই লাভ ক্ষতি চ্যাপ্টারটা কিন্তু একটা খুব ভাইটাল চ্যাপ্টার, যেটা হচ্ছে কি তোমাদের পরীক্ষাতে কিন্তু গভর্নমেন্ট পরীক্ষাতে অবশ্যই থাকে এবং একটা হিউজ পরিমাণেই থাকে। সুতরাং এই চ্যাপ্টারটাকে কিন্তু তোমরা একদমই নেগলেক্ট করবে না। তো চলো এরপরে আমরা আরও কয়েকটা অঙ্ক দেখে নিই। দেখো আমাদের নেক্সট অঙ্ক কি বলেছে এখানে, একজন ব্যক্তি একটি জিনিস 320 টাকায় কিনে 250 টাকায় বিক্রি করলেন। এখানটায় দেখো আমাদের আবার কি হয়েছে, ক্রয় মূল্য কিনেছে যে দামটা সেটা কিন্তু বিক্রয় করার দামের থেকে কম, এই বেশি। সুতরাং এখানে আমরা কি লিখছি, ক্রয় মূল্য লিখে নিচ্ছি একটা ক্রয় মূল্য আর একটা হচ্ছে বিক্রয় মূল্য, দুটো আমাদের বলে দিয়েছে, তাই না? এবারে দেখো ক্রয় মূল্য কত বলেছে আমাদের, 320 টাকায় কিনেছে আর বিক্রয় মূল্য বলে দিয়েছে 250 টাকা। অর্থাৎ কত হয়ে যাচ্ছে? এবারে আমাদের কি বের করতে বলেছে, কত টাকা ক্ষতি হলো। যেহেতু আমাদের ক্রয় মূল্যটা বড় তার মানে ক্ষতি হচ্ছে, ক্ষতি। এবারে ক্ষতির সূত্রটা আমরা কি লিখেছিলাম একটু আগে, ক্ষতি ইকুয়ালস টু লিখেছিলাম ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তাই না? এটাই তো আমাদের সূত্র ছিল। তো এই সূত্রটা কাজে লাগিয়ে আমরা করব অঙ্কটা। ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে, 320 বিয়োগ 250 সমান কত হয়ে যাচ্ছে, 70 টাকা। বোঝা গেল? এই 70 টাকা আমাদের অপশান সিতে আছে। তো এইভাবে কিন্তু আমরা দুটো ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য থাকলে কিন্তু ক্ষতির টাকাটা আমরা বের করতে পারবো। তো চলো এরপর নেক্সট একটা স্লাইড আমরা দেখি। দেখো আমাদের কি বলেছে, একটি দ্রব্য 210 টাকায় বিক্রি করায় 40 টাকা লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এতক্ষণ আমরা দেখলাম যে ক্রয় মূল্য দেওয়া ছিল, বিক্রয় মূল্য দেওয়া ছিল, লাভ এবং ক্ষতিটা আমরা বের করতে পারলাম। এবারে আমাদের কিন্তু দেখো ক্রয় মূল্যটা কত সেটাই আমাদের কোশ্চেন আছে। আমাদের এখানে বিক্রয় মূল্য বলে দিয়েছে আর একটা লাভ কত টাকা সেটা বলে দিয়েছে। তার মানে জিনিসটা এইভাবে তোমরা আগে ইমাজিন করো যে 100 টাকা একটা জিনিস কিনেছে, এবার লাভ হয়ে গেছে 40 টাকা, লাভ 100 টাকায় কিনেছে, মানে এটা ক্রয় মূল্য।
তার মানে কত কত টাকায় তিনি বিক্রি করবেন, কত টাকায় বিক্রি করবেন, বিক্রয় মূল্য করি, বিক্রয় মূল্য কত হবে বলো? 100-র সাথে আমরা 40 যোগ করে দেবো না, সমান কত হয়ে যাচ্ছে আমাদের 140 টাকা। কি করে পেলাম? তার মানে আমরা বিক্রয় মূল্য আর এই ক্রয় মূল্য আর লাভকে আমরা যোগ করলেই কিন্তু আমরা কি পেয়ে যাচ্ছি, বিক্রয় মূল্য। তার মানে আমাদের ক্রয় মূল্যটা যদি পাই মানে জিজ্ঞেস করে তাহলে আমরা কি করবো, বিক্রয় মূল্য থেকে আমরা লাভটাকে আমরা কি করবো, বিয়োগ করে দেবো। তার মানে আমরা যদি এইভাবে অঙ্কটাকে করি, সূত্রটা যদি লিখি যে লাভ ইকুয়ালস টু কত ছিল, বিক্রয় মূল্য যোগ ক্রয় মূল্য, এই সরি বিয়োগ ক্রয় মূল্য ছিল, তাই না? এবার লাভ হয়ে যাচ্ছে কত, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে আমাদের মানে ক্রয় মূল্যের সূত্রটা আমরা কি করে পাবো, ক্রয় মূল্য ইকুয়ালস টু কত হয়ে যাবে, অতএব ক্রয় মূল্য সমান আমরা এটা লিখতে পারি কি যে বিক্রয় মূল্য বিয়োগ লাভ, এটা তো আমরা লিখতে পারি। এই লাভটাকে আমরা এদিকে দিয়ে দিলাম আর এই ক্রয় মূল্যটাকে আমরা এদিকে দিয়ে দিলাম, বোঝা গেল? সুতরাং আমাদের কিন্তু আমরা একটা দেখো ফর্মুলা জেনারেট করতে পারলাম, যেটা হচ্ছে কি ক্রয় মূল্য সমান হয়ে যাচ্ছে আমাদের বিক্রয় মূল্য বিয়োগ লাভ। এবারে আমাদের যেহেতু ক্রয়, ওটাই প্রশ্ন চেয়েছে যে ক্রয় মূল্য কত, তাহলে আমরা প্রথমে এখানে লিখে নিই যে বিক্রয় মূল্য সমান, আচ্ছা আর এখানে লাভটা আমরা লিখে নিই একবারে, তারপরে আমরা দেখছি। বিক্রয় মূল্য কত বলে দিয়েছে 210 টাকা, আর লাভ বলে দিয়েছে 40 টাকা। অতএব ক্রয় মূল্য কত হবে, ক্রয় মূল্য ইকুয়ালস টু কত, 210 বিয়োগ 40 সমান কত হয়ে যাচ্ছে 70, 170, 170 টাকা। এই যে দেখো 170 টাকা আমাদের কিন্তু অপশান সিতে আছে।
তাই না? এভাবে কিন্তু তোমাদের বিক্রয় মূল্য আর লাভ বা ক্ষতি দেওয়া থাকলে কিন্তু একটা এই সূত্র প্রয়োগ করে আমরা করতেই পারি। তো চলো নেক্সট একটা অঙ্ক আমরা দেখি। দেখো এখানে কি বলেছে, একটি দ্রব্য 210 টাকায় বিক্রয় করায় 40 টাকা ক্ষতি হয়। আগেরটা দেখলাম আমরা লাভ হয়, এখানে সেম অঙ্ক দিয়েছে ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো ভালো কথা, প্রথমেই আমরা ক্ষতির একটা সূত্র আমরা দেখেছিলাম না, ক্ষতি ইকুয়ালস টু ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তাই না? এবারে কি, তার মানে কি ক্রয় মূল্য যদি আমাদের বের করতেই হয়, ক্রয় মূল্য ইকুয়ালস টু কী করব, ক্ষতি যোগ বিক্রয় মূল্য। বোঝা গেল? ক্ষতি যোগ বিক্রয় মূল্য, এটা কিন্তু হয়ে গেল আমাদের মেন সূত্র, এটা কিন্তু আমাদের হয়ে গেল মেন সূত্র। এবারে দেখো, এবার আমরা অঙ্কটাতে চলে আসি। অঙ্কটাতে চলে এলাম যে ক্রয় মূল্য বিক্রয় মূল্য বলা আছে, বিক্রয় মূল্য 210 টাকা। এবারে কি বলেছে, 40 টাকা ক্ষতি হয়, ক্ষতি ইকুয়ালস টু কত, 40 টাকা। তার মানে কত, অতএব ক্রয় মূল্য কত হবে, ক্রয় মূল্য হয়ে যাবে 210 যোগ 40 সমান কত, 250 টাকা। বোঝা গেল? এইভাবে কিন্তু তোমরা এই অঙ্কটা করতে পারবে। দেখো 250 টাকা আমাদের অপশান এতে আছে। এবারে চলো নেক্সট একটা অঙ্ক আমরা দেখি। দেখো কি বলেছে, একটি দ্রব্য বিক্রয় করায় 40 টাকা লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য বলে দিয়েছে, এখানে আমাদের কিন্তু বিক্রয় মূল্য বের করতে হবে। তো এই জিনিসটাতে আমরা কি করব, সেম সূত্র থেকে একটা বিক্রয় মূল্য সূত্র কিন্তু আমরা পেয়ে যাব। আমরা আগেরটা কি লিখেছিলাম, ক্ষতি, সরি এটা কি লিখেছিলাম, লাভ। লাভ বলেছে তো এখানে যে লাভ সমান কি ছিল, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য ছিল না? অতএব কি হবে, বিক্রয় মূল্য সমান কত হবে, বিক্রয় মূল্য সমান কত হয়ে যাবে, লাভ প্লাস ক্রয় মূল্য না, লাভ প্লাস ক্রয় মূল্য হয়ে যাবে। অতএব তাহলে এখানে তাহলে আমরা কি পাবো সূত্রটাতে, অতএব এখানে কি প্রথমে আমরা এটা অঙ্কটা আগে লিখি। বিক্রয় মূল্য, আচ্ছা বিক্রয় মূল্য তো বের করতে বলেছে, ক্রয় মূল্য দেওয়া আছে, ক্রয় মূল্য সমান কত 210 টাকা, আর লাভ হয়ে যাচ্ছে কত আমাদের, লাভ হয়ে যাচ্ছে 40 টাকা। তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে, বিক্রয় মূল্য কত বেরোবে, বিক্রয় মূল্য হয়ে যাবে আমাদের লাভ মানে 210 টাকা, ক্রয় মূল্যর সাথে আমরা কি করব লাভটাকে যোগ করে দেব, টাকা সমান কত হয়ে যাবে 250 টাকা, তাই না? এই যে 250 টাকা আমাদের অপশান এতে আছে, বুঝতে পারলে? এইভাবে কিন্তু আমরা মানে বিক্রয় মূল্য টাও কিন্তু এই একটা সূত্র থেকেই কিন্তু বের করতে পারলাম, তাই না? চলো এরপরে আমরা একটা নেক্সট অঙ্ক দেখি। দেখো আমাদের বলেছে একটি দ্রব্য বিক্রয় করার 40 টাকা ক্ষতি হয়, একটি দ্রব্য বিক্রয় করায় 40 টাকা ক্ষতি হয় এবং দ্রব্যটির ক্রয় মূল্য বলে দিয়েছি, বিক্রয় মূল্য। আগেরটা আমরা দেখলাম লাভ হয়, এখানে আমরা দেখছি ক্ষতি হয়। তো চলো আমরা দেখে নিই এই অঙ্কটা একদমই ইজি, যে ক্রয় মূল্য বলা আছে, ক্রয় মূল্য সমান হয়ে যাচ্ছে 210 টাকা, ক্ষতি বলা আছে আমাদের কত, ক্ষতি 40 টাকা। তার মানে বিক্রয় মূল্য কত হবে, বিক্রয় মূল্য প্রথমে আমরা একটা সূত্র একটু দেখে নিই, যে মানে এই প্রিভিয়াস সূত্র থেকেই জেনারেট করি। ক্ষতি ইকুয়ালস টু কত ছিল আমাদের, ক্ষতি ইকুয়ালস টু কিন্তু ছিল, এক সেকেন্ড, ক্ষতি ইকুয়ালস টু কত ছিল, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তাই না? এবারে কি ক্ষতিটা আমরা বিক্রয় মূল্যটা তার মানে কি করবো, বিক্রয় মূল্য ইকুয়ালস টু কত হবে, বিক্রয় মূল্য ইকুয়ালস টু কত হয়ে যাবে, ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি। এই বিক্রয় মূল্যটাকে আমরা এদিকে নিয়ে এলাম, এই ক্ষতিটাকে আমরা এদিকে নিয়ে চলে এলাম, তাই না? সমান কত হয়ে গেল, বিক্রয় মূল্য ইকুয়ালস টু হয়ে গেল কিন্তু আমাদের ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি, বোঝা গেল? তার মানে এখানে আমরা কি করে পাবো, 210 বিয়োগ 40 সমান কত, 170 টাকা। এই যে 170 টাকা অপশান সিতে আছে। তার মানে কিন্তু দেখতে পাচ্ছ কত সোজা অঙ্ক। এই ধরনের অঙ্কগুলো কিন্তু আমরা মানে পরীক্ষাতে একটু মানে জাস্ট সূত্রটা যদি মনে না থাকে তাহলে কিন্তু ছেড়ে দিয়ে চলে আসবো। সুতরাং সূত্রগুলো তোমরা নোট ডাউন করে নাও এবং প্র্যাকটিস যখন করবে বারবার তখন কিন্তু এই সূত্রগুলো আর মানে অটোমেটিক্যালি মনে চলে আসবে। তো চলো দেখি নেক্সট একটা অঙ্ক দেখে নিই।
দেখো আমাদের এখানে বলেছে একটি দ্রব্যের ক্রয় মূল্য 200 টাকা, বিক্রয় মূল্য বলে দিয়েছে 320 টাকা, তাহলে শতকরা কত টাকা লাভ হবে? মানে ক্রয় মূল্য তো 200 টাকা বলেছে, যদি আমাদের 100 টাকা থাকতো তাহলে আমাদের কত টাকা লাভ হতো? এখানে 200-র বদলে আমাদের 300, 400, 500, 420, 520 যাই হোক একটা সংখ্যা থাকতে পারতো ক্রয় মূল্যটা। তো তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের শতকরা কত টাকা লাভ হতো কি করে পাবো? সবসময় একটা জিনিস মাথায় রাখবে যে যখন শতকরা লাভ বা ক্ষতির ব্যাপারটা থাকবে সবসময় কিন্তু আমরা কিসের সাপেক্ষে বের করব? ক্রয় মূল্যের সাপেক্ষে। মানে সবসময়ই শতকরা লাভ বা ক্ষতি আমাদের বেরোবে কিন্তু কি ক্রয় মূল্যের ওপর। বুঝতে পারলে? ক্রয় মূল্যের ওপর, ক্রয় মূল্যের সাপেক্ষে বেরোয় লিখি, ক্রয় মূল্যের সাপেক্ষে বের করতে হয়। যদি বলা থাকে যে বিক্রয় মূল্যের ওপর কত টাকা লাভ হবে তখন কিন্তু সেই জিনিসটা আলাদা, তখন কিন্তু মানে যদি উল্লেখ থাকে আমি এখানে লিখেই দিই, তাহলে কিন্তু তোমাদের একটা কনফিউশন আসবে। তখন কিন্তু বিক্রয় মূল্যের ওপরে বের করব, বিক্রয় মূল্যের সাপেক্ষে আমরা বের করব। বোঝা গেল? যেহেতু এটা কিন্তু একটু মানে বিশেষ দ্রষ্টব্য, বোঝা গেল? তার মানে কি এবারে আমরা একটা সূত্র লিখে নিই যে যদি আমাদের শতকরা লাভ বা ক্ষতির অঙ্ক বের করতে বলে, এইখানটা আমরা আগে সূত্রটা লিখি। শতকরা লাভ ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে? শতকরা লাভ মানে এখানে হয়ে যাচ্ছে লাভ মানে কত টাকা লাভ হয়েছে, এটা কি করে পাবো? এইটা হয়ে যাচ্ছে আমরা পাবো কি করে, এইটা হয়ে যাচ্ছে পাবো হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য করে, তাই না? এইটা লাভটা পেয়ে যাই। আর বাই এই ইন্টু 100 হয়ে যাবে, যেহেতু শতকরাতে বলেছে ইন্টু 100, আর বাই হয়ে যাবে কি বলতো? ক্রয় মূল্য, বাই হয়ে যাবে ক্রয় মূল্য। এটা কিন্তু আমাদের সূত্র, এটা কিন্তু আমাদের সূত্র, বোঝা গেল এটা। এবারে আমরা এই অঙ্কটা দেখে নিই একটু। শতকরা লাভ সমান কি, এখানে দেখো প্রথমে আমরা কি কি বের করতে হবে, লাভ কত বের করতে হবে, ক্রয় মূল্য কত। আগে আমরা এখানে মানে এভাবে করি, নাহলে প্রথমে যারা নতুন দেখছো তারা কিন্তু জিনিসটাকে অতটা বুঝতে পারবে না। ক্রয় মূল্য এখানে কত বলা আছে? 200 টাকা। বিক্রয় মূল্য কত বলা আছে? 320 টাকা। এবারে দেখো লাভ, লাভ আমরা কি করে পাবো? 320 মাইনাস 200 সমান কত? 120 টাকা হলো। তার মানে কি হলো এবারে, অতএব শতকরা লাভ কত পাবো আমরা? শতকরা লাভটা পাবো 120 ডিভাইডেড বাই ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য 200, 200 গুণিত কত? 100 সমান কত হয়ে যাচ্ছে? এইটা কেটে দাও, 60 ইকুয়ালস টু কত বেরিয়ে গেল আমাদের? 60%। এই যে আমাদের 60% অ্যান্সার আছে অপশান এতে। বোঝা গেল? জিনিসটাকে এইভাবে ভাবো। আমি আর একটা দেখাচ্ছি তোমাদেরকে, এক সেকেন্ড। এভাবে দেখো যে ধরো একটা জিনিস 320 টাকায় উনি বিক্রি করেছেন, 320 টাকায় বিক্রি করলে লাভ কত পেয়েছেন? লাভ পান কত টাকা? 120 টাকা, তাই না? এবারে এই জিনিসটা কত টাকায় কিনেছিল? 200 টাকায়।
কিনে লাভ পান 120 টাকা, তাহলে 1 টাকায় কিনে লাভ পান কত? 120 ডিভাইডেড বাই 200, আর 320টা এই সরি 100 টাকায় হবে, যেহেতু আমরা শতকরা বের করছি। 100 টাকায় কিনে লাভ পান সমান কত হয়ে গেল? 120 গুণিত 100 ডিভাইডেড বাই 200। এটাই তো আমাদের প্রশ্নে, মানে এটাই তো আমাদের সূত্র, এটাই তো আমাদের সূত্র বেরোলো। এই সূত্রটা আমরা কোথা থেকে পেলাম? এইভাবে। তো সুতরাং এই জিনিসটা আমাদের কত হয়ে যাবে? 60 হয়ে যাবে। বোঝা গেল? 60% বোঝা গেল? এভাবে কিন্তু তোমরা অঙ্কটা করে আসতে পারবে। চলো নেক্সট একটা আমরা লাস্ট একটা অঙ্ক দেখে নিই আজকের মতন। একটি দ্রব্যের ক্রয় মূল্য বলে দিয়েছে আমাদের, এক সেকেন্ড, একটি দ্রব্যের ক্রয় মূল্য বলে দিয়েছে আমাদের 200 টাকা, বিক্রয় মূল্য বলে দিয়েছে 120 টাকা হলে শতকরা কত টাকা ক্ষতি হবে? সেম জিনিস, শুধুমাত্র সূত্রটা একটু চেঞ্জ হয়ে যাবে, আর কিছুই না। দেখো সূত্রটা আমরা কি হবে এভাবে লিখে নিই আগে সূত্রটা একদমই। ক্ষতি, শতকরা ক্ষতি ইকুয়ালস টু হয়ে যাবে ক্ষতি ইন্টু 100 ডিভাইডেড বাই ক্রয় মূল্য। কারণ আমি বলেছি যে একটু আগে যে কোনো কিছু যদি উল্লেখ না থাকে যে কত টাকা ক্ষতি হবে, মানে বিক্রয় মূল্যের ওপর বা ক্রয় মূল্যের ওপর বা ধার্য মূল্যের ওপর, এখানে যদি কিছু লেখা না থাকে তাহলে কিন্তু তোমরা ক্রয় মূল্যের ওপরেই কিন্তু সবসময় আমরা বের করব। বোঝা গেল? তো চলো এখানটা প্রথমে আমরা লিখে নিই ক্রয় মূল্য কত বলেছে। ক্রয় মূল্য বলে দিয়েছে আমাদের 200 টাকা। আচ্ছা, বিক্রয় মূল্য বলে দিয়েছে আমাদের কিন্তু কত? 120 টাকা, তাই না? এবারে আমরা কি দেখছি? অতএব ক্ষতি, সরি এটা ক্ষতি হচ্ছে আমাদের, ক্ষতি সমান কত? ক্ষতি সমান হয়ে যাচ্ছে 200 মাইনাস 120 সমান হয়ে যাচ্ছে কত? 80 টাকা, তাই না? অতএব শতকরা ক্ষতি কত হবে? শতকরা ক্ষতি হবে 80 ইন্টু 100 ডিভাইডেড বাই ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য আমাদের এই যে 200 সমান এটা একটা কাটাকুটি করো, 2 4 সমান কত? 40%। এই যে 40% আমাদের অপশান সিতে আছে, 40%। বোঝা গেল? এটা হয়ে গেল আমাদের কিন্তু শতকরা লাভ বা ক্ষতি আমরা কিভাবে পাবো দুটো সূত্র দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। তো এই সূত্রটাও তোমরা কিন্তু খাতায় অবশ্যই নোট ডাউন করে নাও, কারণ এই সূত্রটা মানে খাতায় লিখে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাতে কিন্তু অনেক কম সময়ই যাবে এই ধরনের অঙ্ক থাকলে নির্ণয় করতে। আশা করি ক্লাসটি করে তোমাদের ভালোই লাগলো। যারা আজকে নতুন তাদের উদ্দেশ্যে আবারও বলছি, পুরনো ভিডিওগুলো দেখো, সঙ্গে আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কোথাও বুঝতে অসুবিধা হলে একটা কমেন্ট করে দিও, আমরা কিন্তু কমেন্ট সেকশন থেকে দেখে নেব। এবং তোমাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে এই যে মানে তোমাদের যা ডাউট থাকবে সেটা কিন্তু ক্লিয়ার করানোর অবশ্যই চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো।